আজকে আমার ছাদে দেখাবো কি কি গাছ আছে। হলো অ্যালামন্ডা, হলো আমাদের আমড়া গাছ, হলো নয়নতারা, বিল্লতা গাছ।
হাঁটতে হাঁটতে।
এটা হলো গন্ধ গাছ। আজকে কাঠগোলাপ ভালো সোজা আছে, চুল চুল সোজা। কি গাছ? রং গাছ।
রঙ্গন গাছ।
রঙ্গন গাছ। এটা হলো বেলি গাছ, অনেক গাছ। এটা হলো মরিচ গাছ। এটা হলো ফুল। এবার কি কমে গেছে। এটা হলো গোলাপ গাছ। এটা হলো লিলি গাছ। এটা হলো লিলি গাছ আমাদের আজকে। এটা আমাদের পেঁপে গাছ। এটা হলো ড্রাগন ফল আজকে।
ড্রাগন ফলের গাছ।
ড্রাগন ফলের গাছ। ঘাস ফুল আজকে দেখি দাদা আমার সব ঘাস ফুল।
এটা কি ফুল? অপরাজিতা ছাড়ো।
অপরাজিতা আজকে ছিলাম। আমাদের আঙ্গুর গাছ, আর এটা হলো আমাদের মরিচ গাছ। গোলাপি কালার জবা। এটা হলো আমাদের অ্যালোভেরা গাছ, মিলি গাছ, গোলাপ গাছ। এই যে ফুল আসতেছে। মানলে আমাদের লেবু গাছ কালকে বেশি বড় হবে। গোলাপ গাছ আর আমাদের ফুল গাছ। মাধবিলা হলো আমাদের পুঁই শাক। আর এটা আরেকটা মরিচ গাছ, এটা হলো বেগুন গাছ, গাছ গাছ শাক। এখন আমাদের ভিডিও শেষ। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।